আমরা শুনেছি যে শেখ হাসিনা একটা প্রবাসী সরকারের ডাক দিবেন, যে প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী থাকবেন তিনি এবং বাকি, এবং সেই মুক্তিযুদ্ধের সময় যেমন প্রবাসী সরকার গঠন করেছিলেন, ঠিক অনুরূপভাবে একটা প্রবাসী সরকার গঠন হবে, এরকম একটা সম্ভাবনা আসলে আছে কিনা?
না, প্রবাসী সরকারের সম্ভাবনা কিছু আমি জানি না, নেই, আমার মতে নেই। কারণ প্রবাসী সরকারের যে মন্ত্রী বা হবেন বা যারা ছিলেন তারা অনেকেই দেশের বাইরে, ভারতের বাইরেও আছেন, বাংলাদেশে নয়, এটি ভারতের বাইরে আছে। ফলে তাদের বাদ দিয়ে কোনো মন্ত্রিসভা তৈরি হচ্ছে এরকম নয়। কিন্তু আমি যেটা জানি, এটা হয়তো হতে পারে ভবিষ্যতে আওয়ামী লীগ বা নেতৃত্বে, বা নেতৃত্ব বলবো না, আওয়ামী লীগের তিনি হয়তো কোনো আন্দোলনের ডাক দেবেন, যেটা 2000, আপনাদের ওখানকার একটা ধরন আছে না, কেয়ারটেকার সরকার সহজে যেতে চায় না, যতক্ষণ না মানুষ আন্দোলন করে ঘাড় ধাক্কা দিয়ে তাড়ায়, তার আগে পর্যন্ত নির্বাচন দিতে রাজি হয় না, মুখে বলে কিন্তু নির্বাচন দেয়। ফলে এইটা একটা ব্যাপার যে এই আন্দোলনের কথা আমি জানি, সেরকম একটা পরিকল্পনা হচ্ছে। আপনি যদি বলেন নীল নকশা, আমি বলেছি অনেককে যে হ্যাঁ, নীল লাল সবুজ রং বলতে পারবো না, একটা নকশা ডেফিনেটলি তৈরি হচ্ছে। এই ঘটনা যে আওয়ামী লীগ চুপ করে বসে থাকবে না, এটাই হচ্ছে খবর। কিন্তু একা পারবে কি পারবে না সেটা পরের বিষয়, ভবিষ্যৎ বলবে।
জি। এখন আপনি <clears throat> sorry একটু আগে বললেন যে শেষ প্রশ্ন, যে শেখ হাসিনা ফিরবেন, ঠিক কবে ফিরবেন, কিভাবে ফিরবেন সেটা আপনি নির্ধারিত করে বলেননি, বাট ফিরবেন। কিন্তু যদিও এখানে মানে গোপালগঞ্জ যা ঘটেছে, এখানে হিউম্যান রাইটস ওয়াচ সমালোচনা করেছে, আইন সালিশ কেন্দ্র বলেছে সেটা অতিরিক্ত বল প্রয়োগ করা হয়েছে, কিন্তু ৫ জন মারা গেল, শেখ হাসিনা বলতেছেন গণহত্যা। কিন্তু শেখ হাসিনা যে হাজার হাজার লোক হত্যা করে পালিয়ে গিয়েছেন বলে অভিযোগ আছে, আপনি অবশ্যই একটু আগে বললেন যে শেখ হাসিনা বিমর্ষ না, তিনি আত্মবিশ্বাসী এবং তাকে দেখে খুব ভালোই মনে হয়েছে, যারা দেখেছে তারা আপনাকে তথ্য দিয়েছেন। এখন যদি বিএনপি, এনসিপি, জামায়াত ইসলামী এরা কিন্তু নিজেদের ভিতরে মতভেদ থাকলেও আওয়ামী লীগকে তারা ১ ইঞ্চি জমি ছাড় দিতে রাজি না। ওদিকে শেখ হাসিনার বিরুদ্ধে জাতিসংঘের একটা ডকুমেন্টেড একটা প্রতিবেদন আছে। বিবিসি একটা প্রতিবেদন করেছে, আপনি অবশ্যই দেখেছেন, আল জাজিরা করেছে, সেখানে একাধিক স্ক্রিনশট ফাঁস হয়েছে, ভয়েস অফ আমেরিকার একটা আসতেছে। এই সব মিলিয়ে মানে শেখ হাসিনা ঠিক কিভাবে আসবেন? দেশে তার বিরুদ্ধে বিচার অলরেডি শুরু হয়ে গিয়েছে, মানে কিভাবে আসবেন? এবং আপনি জানেন যে গোপালগঞ্জের গণহত্যার প্রতিবাদে একটা হরতাল পালন করেছে, সেই হরতালটা প্রচন্ড ভাবে ফ্লপ হয়েছে। মানে আপনি কি মনে করেন যে আসলে কি এগুলো শেখ হাসিনার মুখের কথা যে হ্যাঁ আমি যাব যাব, কিন্তু আপনার কি মনে হয় যে বাস্তবতা তা বলে?
অপেক্ষা করুন, আমার মনে হয়েছে এই বছরের মধ্যেই তিনি যাবেন, এই বছরের মধ্যেই যাবেন।
মানে
এই বছরে আজকে আপনি যে অবস্থা বাংলাদেশে দেখছেন সে অবস্থাটা এই বছরের মধ্যে থাকবে না।
আপনার যুক্তিগুলো কি?
এটা আমাদের দৃঢ় বিশ্বাস, এই অবস্থা থাকবে না। আমি বলছি না যে দেখুন, ভারতীয় হিসেবে আমি এটা মনে করি না যে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে সেটা আমরা সাহায্য করে দেবো, এই ধারণা আওয়ামী লীগের বহু লোকের আছে, এটা ভুল ধারণা। আপনাদের মানুষকেই যেরকম তারা আন্দোলন করে, একটা বিক্ষোভ করে, বিপ্লব করে শেখ হাসিনাকে গদিচ্যুত করিয়েছে, ভবিষ্যতে এরকম আরো একটা আন্দোলন হয়ে অন্য কিছু ঘটনা ঘটতে পারে, কিন্তু সেটা করতে হবে বাংলাদেশের মানুষ, ভারত থেকে কিছু করার নেই, এটা ব্যাপারে ভারতের কোনো ভূমিকা নেই। সুতরাং আমি যে আপনাকে যেটা বলছি, আমি সাংবাদিক হিসেবে তথ্যের ভিত্তিতে কাজ করি, সেই তথ্যটা হলো আমি জানতে চাইলাম যে আলোচনা কি হয়েছিল, আলোচনায় নির্দেশ হচ্ছে যে সাংগঠনিক প্রস্তুতি এবং ওনার দেশে ফেরা, কিভাবে ফিরবেন সেটা হয়তো একদিনের বৈঠকে তো ঠিক হয় না, ভবিষ্যতে আরো কয়েকটা বৈঠক হবে। তবে 31শে আগস্টের মধ্যে একটা চূড়ান্ত সিদ্ধান্ত তারা নেবেন এবং সেই সিদ্ধান্তটা নিশ্চয়ই আমি যদি আপনার সঙ্গে যোগাযোগ থাকে তাহলে আপনাকে আমি জানিয়ে দেবো।
প্লিজ দাদা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। তাহলে আপনি বলতেছেন যে 31শে আগস্টের ভিতরে সিদ্ধান্ত হবে। আচ্ছা, আমার এই শেষ প্রশ্ন আমি বলেছি, কিন্তু এই প্রশ্নের একটা লেজ আছে অবশ্য, যে আপনি কি মনে করেন যে অনেকেই বলতেছেন, অনেক ধন্যবাদ, আমরা দেখেছি যে সাম্প্রতিক সময় নরেন্দ্র মোদী সরকার তারা অনেককেই বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে তারা রাতের অন্ধকারে সীমান্তের ওদিকে ঠেলে দিচ্ছেন। এদের অধিকাংশই বাংলাদেশি, কিছু বলে দুই একজন ভারতীয় কেউ ঠেলে দিচ্ছেন। কিন্তু এর বিপরীতে আমরা দেখতেছি যে হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মী তারা কলকাতাতে অবস্থান করতেছেন। আমরা খবর পাচ্ছি তারা ব্যবসা বাণিজ্য কিনতেছেন, অনেক অবৈধ টাকা নিয়ে গিয়েছেন, তারা বাড়িঘর কিনতেছেন, তারা সেখানে পুরো ফ্যামিলি হিসাবে একদম আধার কার্ড নিচ্ছেন। তাহলে একদিক দিয়ে ভারত সরকার ভুল করে তাদের নিজেদের নাগরিককে ঠেলে দিচ্ছেন। আজকে দিলীপ কুমার নামে একজন আত্মহত্যা করেছেন, আপনি নিশ্চয়ই খবর পেয়েছেন। অন্যদিকে আবার আওয়ামী লীগকে তারা রক্ষা করতেছেন। পৃথিবীর ইতিহাসে কি আপনি মানে দেখাতে পারবেন যে আরেকটা দেশের সরকার আরেকটা দেশের একটা রাজনৈতিক দলকে এভাবে প্রোটেক্ট করতেছে? এটা আসলে আপনি কি মনে করেন এটা?
আমরা ভারতীয়রা করে থাকি, এটা করে থাকি কারণ হচ্ছে আমরা দলাই লামাকে রেখেছি চীনের উপেক্ষা, চীনের ভ্রুকুটিকে উপেক্ষা করে। আমরা অতীতে শ্রীলঙ্কার যারা বিদ্রোহী তাদের রেখেছি, আফগানিস্তানের যে আগের সরকার ছিল তাদের রেখেছি। কিন্তু আপনাকে একটা কথা, আপনাদের অনেক সময় না অনেক কিছু ভুল তথ্য থাকে, যেমন কোনো বাংলাদেশি পক্ষে কোনো বাড়ি বা সম্পত্তি কেনা সম্ভব নয়, আধার কার্ড থাকলেও সম্ভব কেনা যায় না, কেউ বাড়ি কেনেননি। আপনি যদি গ্যারান্টি দিতে পারেন, একটা প্রমাণ দিতে পারেন যেরকম বাড়ি কিনেছেন বা কিছু আছে, নিশ্চিতভাবে যদি দেন, আমি বলতে পারি পরের দিন সেটা বাতিল করে দেওয়ার ব্যবস্থা আমি নিজে হাতে করব, আমি নিজে হাতে দায়িত্ব নিয়ে করব। এক। দুই হচ্ছে হাজার হাজার এই সংখ্যাটা কোথা থেকে পাচ্ছেন আমি জানি না। 100-র ওপর এমপি তো আপনার জেলে রয়েছে বাংলাদেশে, সেই সংখ্যাটা তো পরিষ্কার তথ্য প্রকাশিত হয়ে গেছে। 100-র ওপর এমপি, আওয়ামী লীগের এমপি জেলে আছেন, বহু মানুষ লুকিয়ে আছেন, ভারতে আছেন, নেতাকর্মী নেই আমি এরকম অস্বীকার করছি না, আছেন তারা, অনেকে বৈধ।
না, অনেকে ধারণা করতেছেন যে ৪৫ থেকে ৫০,০০০ মতো।
হাজার হাজার না, এটা আমার প্রথম দিনের ঘটনায় আমি নিজে বলেছিলাম, বুঝলেন? আমি নিজে একটা ইউটিউব চ্যানেলকে বলেছিলাম যে আমার নিজের ধারণা 30-35 হাজার এরকম লোক এখানে চলে, হয়তো 5ই আগস্টের পর চলে এসেছিল, কিন্তু এই মুহূর্তে সংখ্যাটা ভারতে অত্যন্ত কম এবং এতটা নয়, অনেকে বিদেশে চলে গেছেন, অনেকে অন্যত্র যারা যেতে পেরেছেন। যে সব নেতা কর্মীর এরকম লাখ লাখ কোটি কোটি টাকা আছে তাও নয়, খুব দুস্থ অবস্থায় আছেন। আমি তাদের সঙ্গে আমার কথা হয়, দেখা হয়, আমি জানি কি করুণ অবস্থায় তারা আছেন আর কি। রোজগার নেই, কোনো এখানে ইনকাম করতে পারছেন, যেটুকু সম্বল নিয়ে এসেছিলেন সেই পুঁজিটা এক বছরের মধ্যে প্রায় শেষ হয়ে যেতে চলেছে। ফলে মহা আনন্দে আছেন বলে এমন একটা ধারণা বা প্রচার কোনো,
কিন্তু আমরা তো দেশ থেকে শুনি তারা কোটি কোটি টাকা নিয়ে ভারতে রাজার হালে আছেন।
সে তো আমি শুনলাম যে আপনাদের এই গত এক বছরের মধ্যে আপনাদের সমস্ত নেতা মন্ত্রীরা কোটি কোটি টাকা কামিয়েছে, কোনটা সত্যি আমি জানি না। এগুলো তো শোনা কথা, আপনি শুনেছেন, আমিও শুনেছি। আপনাদের যারা ছাত্র নেতা যে ধরনের বিদেশি গাড়ি চাবে, 20 টাকা বেতনে টিউশনি করতো, এখন কোটি কোটি টাকা দামের গাড়ি চড়ে, কোটি কোটি টাকা চাঁদাবাজির খবর রোজ দেখবে। ব্যবসায়ীরা, শিল্পপতিরা আতঙ্কিত আপনাদের, তারা রোজ ফোন করে জানাচ্ছেন যে এমন করে হোক বাঁচান। আরে আমরা কোত্থেকে বাঁচাবো? নিজের বাংলাদেশের মানুষ বাংলাদেশ কি বাঁচাবে? চাঁদাবাজি যদি অতীতেও ছিল, চাঁদাবাজি এখনো আরো বেড়েছে, ভয়ঙ্কর জায়গায় গেছে। এক দলেরই লোক আর এক নিজের দলের লোককে খুন করে দিচ্ছে চাঁদা না দেওয়া। বাংলাদেশের বর্তমানে একটা অরাজক অবস্থা, এই অরাজক অবস্থা,
এবং চাঁদার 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 রেট আরো বাড়তেছে। চাঁদার রেট আগের চেয়ে বাড়িয়ে বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ
তবে তবে দাদা আমার মনে হয় ওই যে কথা আছে না যে, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ।
হতে পারে, আমি জানি না, আমি সেটা জানি না, আমি জানি না, হতে পারে, এটা ঠিক কথা, এটা ঠিক, আপনার সঙ্গে একমত আমি, এটা আমি একমত।
আমি আপনাকে শেষ দুটো প্রশ্ন করব। একটা হচ্ছে যে আপনি তো অনেক খবর রাখেন।
হ্যাঁ।
সেটা হচ্ছে যে